প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে অত্যন্ত জরুরি একটি খবর আপডেট কিন্তু উঠে আসছে। দিন শেষে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর থাকছে এই ভিডিওর মধ্যে, তাই ভিডিওটিকে অবশ্যই আপনারা শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আপনাদের জন্য জরুরি ভিত্তিতে এই আর্জেন্ট ভিডিওটি তাই তৈরি করা। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন এবং যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা মূল বিষয়ের মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, একেবারে দিন শেষে আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা শুনানি সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয় আপডেট কিন্তু উঠে আসছে। আজকে আমরা জানি মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টে ম্যাট কেসটির ফেব্রুয়ারি মাসের শেষ দিনে কিন্তু শুনানি হলো এবং এই মামলা পরবর্তী ক্ষেত্রে আবারও মার্চ মাসে কিন্তু চলে গেল, অর্থাৎ পরবর্তী শুনানির দিন 6 তারিখের জন্য ধার্য হয়েছে, 6 মার্চ। কিন্তু সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয় হলো আজকে দীর্ঘ শুনানি পর্বে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু বা ফ্যাক্টর কিন্তু উঠে এসেছে। প্রসঙ্গত বন্ধুরা, একটি বিষয় এখানে উল্লেখ করতেই হয় যে আপার প্রাইমারির সাথে রিলেটেড একটি বিষয় হচ্ছে নন ট্রেন্ড ইস্যু বা ফ্যাক্টর, অর্থাৎ 2016 পরবর্তী যারা ট্রেন্ড হয়েছেন এবং বর্তমানে নন ট্রেন্ড হিসাবে পরিগণিত হচ্ছেন। এক্ষেত্রে নবশিখা সংগঠনের তরফ থেকে আপার প্রাইমারি টেট পাস ও 2016 পরবর্তী ট্রেন্ড প্রার্থীদের একটি মঞ্চের তরফ থেকে এখনও পর্যন্ত 330তম দিন অবস্থান মঞ্চের কিন্তু অতিক্রান্ত হয়ে গিয়েছে। নন ট্রেন্ড ফ্যাক্টর অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে সেক্ষেত্রে এই বিষয়টি কতটা উঠে আসবে তা এখনও পর্যন্ত কিন্তু জানা যায়নি। তবে আজকের শুনানিতে একাধিক বিষয় সংক্রান্ত বিষয়গুলিকে কেন্দ্র করে নানাবিধ তথ্য সামনে উঠে এসেছে। সেই দিক থেকে লক্ষ্য করতে গেলে বন্ধুরা, আজ দীর্ঘ শুনানি পর্বে মূলত সম্মানীয় মামলাকারীদের পক্ষে সম্মানীয় আইনজীবী সুবীর সান্যাল মহাশয় নিজেদের পক্ষের কথা তুলে ধরেন। সংরক্ষণ মেনে তালিকা ও শূন্যপদ নিয়ে প্রশ্ন ওঠে, কেন তারা বঞ্চিত সেই বিষয়ে নিজেদের বক্তব্য পেশ হয়। পাশাপাশি আপডেট শূন্যপদের নিয়োগের বিষয়টি তুলে ধরা হয়। কার্যত জেনারেল শূন্যপদে ইন্টারভিউয়ের আগে সংরক্ষিত প্রার্থীদের প্রবেশ করানো ঠিক নয় বলে দাবি তোলা হয়। এক্ষেত্রে যে বিষয়গুলি সারমর্ম হিসাবে উল্লেখ করতেই হয় যে রিজার্ভেশন সংক্রান্ত বিষয়, অর্থাৎ সংরক্ষণ সংক্রান্ত বিষয় এবং ওএমআর ম্যানিপুলেশন সংক্রান্ত বিষয়, এবং এর পাশাপাশি ট্রেন্ড প্রার্থীদের ক্ষেত্রে নিয়োগের পরে নন ট্রেন্ড যে সমস্ত প্রার্থী রয়েছেন সেই নন ট্রেন্ড প্রার্থীদের নিয়োগের বিষয়টি উত্থাপিত হয়। এছাড়াও আরও একটি বিষয় কিন্তু দাখিল হয়েছে। এই যাবতীয় বিষয়গুলিকে নিয়ে আজকের মামলায় কিন্তু টান টান উত্তেজনা ছিল এবং দীর্ঘ শুনানি পর্ব কিন্তু চলেছে। এই মামলার ক্ষেত্রে পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে আগামী 6 তারিখের জন্য। দেখা যাক এক্ষেত্রে পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট স্ট্যাটাস কি দাঁড়ায়। এক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য পেলে আপনাদের মাঝখানে সবার আগে সবার প্রথমে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।